আমার ছেলেদেরকে আমার জমি ভাগ করে দিয়েছি এখন তারা ওসর দেয় না এতে কি আমার পাপ হবে আপনি বলতে থাকেন বাস বলতে থাকেন আপনার পাপ হবে না হানাফি এমামের পিছনে নামাজ পড়লে নামাজ হবে কি ফজর আর আসর পড়িয়েন না কেননা হ্যাঁ তারা ঠিক টাইমে পড়ে না ওই সময়ে রাসুল বাড়িতে পড়তে বলেছে বাকি পড়েন সাথে ক্ষতি হলে তাদের তারাকে জব দিতে হবে স্বামী যদি স্ত্রীর দুধ পান করে করে ফেলে তাহলে করণীয় কি কিছুই করণীয় নাই খেয়েছে খেয়েছে এতে বউ বাদ পড়েনি বউ তালাক হয়নি খাবে কেন বোকামি স্বামী দুধ খাবে কেন বাচ্চার দুধ খেয়েই যদি নেয় কোনো সমস্যা নেই বিবাহের সংসারের কোনো ক্ষতি হবে না করে পালা যাবে কি জালেক যেসব প্রাণীকে মারা আদেশ আছে এহরাম বাঁধলে হজের এহরাম তার একটা প্রাণী হলো ইঁদুর ওকে মেরে ফেলতে হবে আগুন লাগিয়ে দেয় রাতে ইঁদুর আল্লাহ রসুল বলেছে আর বাড়িতে যেটা আছে গিরগিট গিরগিট ছিপকালি জিঠি এটা মারতে হবে কাকলাস নয় নয় কাকলাস যেটা পরিবর্তন করে মারতে হবে কোনটা বলতো যেটা বাড়িতে থাকে জিঠি যেটা বাড়িতে থাকে জিঠি সেটা মারতে হবে আর মারতে হবে না কোনটা কাকলাস ডাহিন যেটা রং পরিবর্তন করে আমার ছেলেকে তিন লক্ষ টাকা যৌতুক নিয়ে বিয়ে দিয়েছি ওই টাকা ছেলে নিয়েছে আমি টাকা হাতে নিইনি এতে আমার কি পাপ হবে আপনার সম্মতি ছিল অতএব দেখলেন আপনার ছেলেরা আপনার উল্টা হয়ে গেছে এইগুলো ছেলে আপনার ছেলে না হয় ভাতি জানায় আপনার ভাইয়ের ছেলে টাকা ফেরত দিতে হবে মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে নামাজ হবে হবে না কাতার যে পিলার আছে ওখানে কাতার বাঁধা যাবে না সারি লাইন হবে না আগে পিছে চলে যেতে হবে জমার দিন দুই আজান দিলে কি কোনো ক্ষতি আছে বিদাত ক্ষতি মানে দুই আজান বিদাত তিরিশ বছর থেকে বলছি কলমে লিখেছি দেখো প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সালাদ যাওয়ার সময় নিয়ে যাবেন দুই হাজান বেতাত বলা আছে প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সাল্লামের সলাদ প্রচলিত সলাদ বনাম রাসুল সাল্লাহ সালামের সালাদ আল না হলে আবদুল্লাহ ইসাহের লিখা নামাজের বই বইসবের লিখা কোন বই নামাজের বই তাহলে পাওয়া যাবে দ্বিতীয় বিয়ে করতে গেলে কি প্রথম বড় অনুমতি লাগবে জি না জিনা বিভাগ না খালি খালি ঝামেলা সমস্যা শান্তির চেয়ে অশান্তি বেশি দ্বিতীয় বিভাগ করিয়েন না আমার পরামর্শ সংসার নাই চলে সেটা ভিন্ন কথা কুষ্টিয়ার এক বক্তা বলেছে, খাদিজা রাজি আল্লাহ কোনো কোনোদিন নামাজ পড়েননি ও জানে না এ কথা বললো কি করে আমাদের তো এরকম কোনো বাক্য আমরা দেখিনি মরার আগে যে নীতিতে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এবাদত করতেন তিনি সেই নীতিতে করতেন শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যুক আমি বলিনি এনি মৃত্যুক শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যুক তোমরা এসব বক্তব্য শোনা থেকে বেঁচে থাকো বছরের প্রেমের সম্পর্ক ভুল ভুল দুই বছরের প্রেমের সম্পর্ক সম্পর্ক বুঝতে পেরে হালাল করতে চাচ্ছি মেয়ের বাবা রাজি হচ্ছে না মেয়ের বাপকে রাজি হতেই হবে তুমি নাম্বার দিও আমি সহযোগিতা আল্লাহ রসুল বলেছেন এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে এরকম সময়ে বিবাহ না দিলে ফেতনা বাড়ে যে বা বিবাহ দিচ্ছে না দেখবেন যে ও খালি টেনশনে দিন কাটাচ্ছে ঝামেলার শেষ নেই আসসালামু আলাইকুম সাহেব বিস্তারিত বললে উপকৃত হব দাদার সম্পত্তি নাতির এতিম কতটুকু পাবে ওর নিজ ভাইরা বেঁচে থাকে ওই লোকের যদি আর ছেলে বেঁচে থাকে তাহলে নাতিরা জমি পাবে না যে পরিমাণ ছেলে পেয়েছে সেই পরিমাণ ওসিয়ত করে দিতে পারে যে ভাগ পায় না তার জন্য ওসিয়ত চলে আর ছেলে থাকলে নাতিরা জমি জায়গা পাবে না সালাতে দণ্ডমান হলে হায় আসে আসতে পারে হাত দিয়ে ঠেকাবা হায় উঠলে শয়তান হাসে মুখের ভিতরে ঢুকে যায় ওর খালি খারাপটাই কাজ আপনাদের আমি অনুরোধ জানাচ্ছি খালি হাতে যাবেন না কেউ না হলে একটা লিতে সম্পত্তিকে নিয়ে যাবেন একটা ফিরি আছে ওটা আমি কিনে নিয়েছি আপনাদের জামিয়া সালাফের নিকট থেকে আপনাদেরকে ফিরি দেওয়ার জন্য একজন ইমাম ফরজ সালাত এবং মৃত ব্যক্তিকে দাফন করার পর হাত তুলে দোয়া করাকে বিদাত বলছে ঠিকই বলেছে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার কিন্তু ওই ইমাম মসজিদে ফরজ সলাতের পর দোয়া করে এবং মাসালা জানতে চাই ওই এমামের পিছনে সালাত আদায় করা যাবে সলাত যাবে তার পিছনে সলাত হবে তোমরা এমাম পরিবর্তন করো কিন্তু তার পিছনে সলাত হবে না এ কথা নয় তবে যেহেতু বেদাত বলেছেন তার পড়াটা একেবারেই মানাই না আচ্ছা যে কোনো সাধারণ লোক হবে তোমরা তাকে এমাম লোচ আসলে হয়তো বা এমামের যোগ্য নয় হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে দেখো বই আছে আমার দোয়ার হচ্ছে আইনের আসল দোয়া হচ্ছে অনেক হাদিস আছে হাত তুলে দোয়া করার চোদ্দোটা স্থান আছে হাত তুলে দোয়া করার এমন আছে যে খালি হাত ফিরে দিতে লজ্জা পাই দোয়া করা উচিত সম্মানিত দিনী ভাই বোন আজকে কষ্ট করে অপেক্ষা করছিলেন প্রায় মানুষ চলে গেছে বেগতি দেখে ভাবছে যদি বৃষ্টি বেশি হয় তো বউ ছেলে মেয়ে নিয়ে কেমনে যাব চলো আগেই যাই তো ভাবাটাও ঠিক আছে আপনারা কষ্ট করে কিছুক্ষণ থাকলেন

এই জোরালো দাবি পেশ করে আলোচনার শেষে যাচ্ছি অবশ্যই সাম পত্রিকা নিয়ে যাবেন জন মুফতি দিয়ে বড় বড় মুফতি দিয়ে লিখা হয় পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে অন্য অন্য বিষয়সহ জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত থাকুন আবদুল্লার একটা দাবি টেকনাপ থেকে তেঁতুলিয়া তেঁতুলিয়া থেকে টেপনাপ পর্যন্ত মক্তব চালু করব ইনশাল্লাহ এখন ছয়শোর বেশি মক্তব চলে আপনাদেরকে সাঁত দিতে হবে তাহলে কাজগুলি সহজ হবে মর্মে ছয় সাত নভেম্বর সম্মেলনে আসার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল আমি তো বলে আসছি গেলে দেখতে পাবেন বিশাল মসজিদ উত্তরবঙ্গে সবচেয়ে বড় নব্বই শতাংশ জমির উপরে অনেক বড় প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠান জামিয়া সালাফের সাথে সম্পৃক্ত ছেলে মেয়ে পাঠাবেন সিলেবাস বিষয়গুলি আমরা দেখছি শিক্ষার বিষয়গুলি আমরা দেখ আসসালামু আলাইকুম মসজিদের মাইকে ঈদের তাকবির বা আসার জন্য ডাকা ডাকি করা যাবে ঈদের তাকবির নয় মসজিদে আসার জন্য ডাকা যাবে মৃত্যু বা হারানো সংবাদ দেওয়া নিষেধ মসজিদের মাইকে মৃত্যু সংবাদ ঘোষণা দেওয়া যাবে না হারানো জিনিসের বিজ্ঞপ্তি ঘোষণা দেওয়া যাবে না মক্তবে আসার জন্য বলতে পারে। পারি আদিস এবং হানাফির মাঝে বিবাদ করা যাবে কি কক্ষনো নয় আমি নব্বই সাল থেকে এখন পর্যন্ত হানাফি শব্দ উল্লেখ করে কোনোদিন কিছু বলি এক বাক্য নয় ওগুলো ভেতনায় পড়ে পরিবেশ নষ্ট করা হবে না মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিতে হবে আল্লাহ তুমি সর্বশক্তিমান সব কিছু পারো তুমি আমাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলা বেঁচে থাকার সুযোগ করে দাও তোমার দরবারে এই দাবি দেওয়া রেখে আমরা যেন আজকের আলোচনা মেনে চলতে পারি এই দাবি তোমার দরবারে রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা আলাইকুম ওয়া